উনি তো খুশি হবেনই, উনি চুরির মাল রেখে দেওয়ার সুযোগ পেয়ে গেছেন, চুরির মাল ফেরত দিতে হবে না, সুতরাং উনি খুশি হবেন না তো কে খুশি হবেন? কিন্তু দেখুন, এই 32,000 ছেলে মেয়ের চাকরি চলে যাক, মানে এদের মধ্যে প্রত্যেকের চাকরি চলে যাক, এটা আমরাও কখনো চাইনি। এবং এটা আজকে আমরা বলছি বলে না, যখন সিঙ্গেল বেঞ্চ যখন এই রায় দিয়েছিল তখন থেকে আমরা কথা বলে এসেছি যে 32,000-এর মধ্যে যারা চুরি করে চাকরি কিনেছে ঘুষ দিয়ে তাদের চাকরি যাবে, কিন্তু যারা সৎপথে চাকরি পেয়েছে তাদের চাকরিটাও একেবারে চাল আর কাকড়কে আলাদা করা যাচ্ছে না বলে চালকেও কাকড়ের সঙ্গে ফেলে দেওয়া হলো। মানবিকভাবে এটাকে আমরা কখনোই সমর্থন করিনি। যদিও আমরা জানি যে কিছু ক্ষেত্রে অনেক আইনজীবী হয়তো তারা, তাদের মধ্যে অনেকে আমাদের পার্টির নেতাও আছেন, পার্টির সংগঠকও রয়েছেন। দেখুন, পরিষ্কার কথা, তাদের সাথে এই ব্যাপারে আমাদের মত সবসময় মেলেনি, আমাদের পার্টির মত মেলেনি সবসময়। এবং আমাদের পার্টির বরাবর বক্তব্য এইটাই, সেটা এসএসসি 26,000-এর ক্ষেত্রেই হোক কি প্রাইমারি টেটের এই 32,000-এর ক্ষেত্রেই হোক না কেন, আমরা মনে করি একেবারে চাল এবং কাকড়কে আলাদা করা দরকার, আলাদা করতেই হবে। সিবিআই সেই ক্ষমতা রয়েছে এবং কখনো যারা দোষ করেনি তাদের শাস্তি পাওয়ার কথা নয়। সেদিক থেকে তাদের চাকরিগুলো রক্ষা পেয়েছে, তার জন্য আমরা খুশি। কিন্তু মমতা ব্যানার্জির আনন্দের কারণটা কি? ওনার লজ্জা নেই। আজকে আদালত রায় দেওয়ার সময় বলেছে যে হ্যাঁ, দুর্নীতি হয়েছে, কিন্তু মানবিক কারণে যেহেতু এতগুলো বছর হয়ে গেছে, এই ছেলেমেয়েগুলোর পরিবার আছে, তাই আমরা কনসিডার করছি।